রাসূলের প্রকৃত আল্লাহ রসুলের বাণী হাদিসের কিতাবের ভিতরে যে হাদিসগুলি আছে, কয়টা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত বাণী আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে সেটা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। কিন্তু কোরআনের ভিতরে যে কথাগুলি আছে সমস্ত কথাগুলি আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে, এতে কারো কোনো সন্দেহ। দুই মলাটের মাঝখানে যত হাদিস আছে সব হাদিস যে আল্লাহ রসুলের থেকে আসছে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায় না। যাও লেখা হয়েছিল কিছু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আরো দুই একজন সাহাবীরা যারা কিছু কিছু লিখেছিলেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা পুড়িয়ে ফেলতে বলেছেন। আল্লাহ রসুল বলেছেন যে লা তাকতুবু আন্নি, তোমরা আমার কাছ থেকে যা শোনো এটা লিখবা না। ইমান যদি মজবুত থাকে আপনাকে আপনার দ্বারা সুদের কারবার করানো যাবে না। ইমান যদি মজবুত থাকে আপনাকে ঘুষ খাওয়ানো যাবে না আপনার দ্বারা। ইমানটা যদি মজবুত থাকে তাহলে আপনার দ্বারা খাদ্যে কোনো ভেজাল দেওয়ানো যাবে না। দুই নম্বর ঔষধ আপনার দ্বারা বিক্রি করানো যাবে না যদি আপনার ইমানটা মজবুত থাকে। কিন্তু বহু নামাজি আছে আমার জানা মতে, আমার মুসল্লিদের ভিতরে, আমি নিজে জানি আমার মুসল্লিদের ভিতরে বহু মুসল্লিরা আছে নামাজ পড়ে ঠিক মতো পাঁচ ওয়াক্ত, কিন্তু লেনদেন করে যে সুদি ব্যাংকে। হাদিসে আমরা যেটা দেখতে পাই যে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। তো আসলে নামাজ যদি বেহেশতের চাবি হয় তাহলে দেখা যায় যে একটা একটা ইবাদত শুধু নামাজ বেহেশতের চাবি, কারণ এই একটা ইবাদত ধরে অনেক অংশে মুসলমানরা দেখা যায় বর্তমানে এই নামাজটাকে খুব গুরুত্ব দিয়ে থাকে। এখন হাদিসের কেতাবের যে মলাট, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, আবু দাউদ, যত হাদিসের কেতাব আছে, দুই মলাটের মাঝখানে যত হাদিস আছে সব হাদিস যে আল্লাহ রসুলের থেকে আসছে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায় না। যেহেতু ইমাম বুখারী অনেক হাদিস গ্রহণ করেছেন যেটা ইমাম মুসলিম তিনি গ্রহণ করেন নাই, আবার ইমাম মুসলিম অনেক হাদিস গ্রহণ করেছেন যেটা ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইবনে মাজাহ এবং অন্যান্য হাদিসের যারা মুহাদ্দিস ছিলেন বড় বড়, তারা অনেকেই গ্রহণ করেন নাই। এভাবে করে রাসূলের প্রকৃত আল্লাহ রসুলের বাণী হাদিসের কিতাবের ভিতরে যে হাদিসগুলি আছে, কয়টা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত বাণী আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে সেটা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। কিন্তু কোরআনের ভিতরে যে কথাগুলি আছে সমস্ত কথাগুলি আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে, এতে কারো কোনো সন্দেহ। এটা আল্লাহ তাআলা চ্যালেঞ্জই করেছেন, কোরআনে কারিমে চ্যালেঞ্জ করেছেন যে কোরআন এমন একখানা কেতাব যেটা হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়েছেন, এখানে হাত দেওয়ার সুযোগ কারো নাই। এখন হাদিসের ব্যাপার হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় হাদিস এখন যেভাবে বড় বড় কিতাব বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, আবু দাউদ শরীফ, যে বড় বড় কিতাব, এরকম কিতাব আকারে লেখা হয় নাই। যাও লেখা হয়েছিল কিছু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আরো দুই একজন সাহাবীরা যারা কিছু কিছু লিখেছিলেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা পুড়িয়ে ফেলতে বলেছেন। আল্লাহ রসুল বলেছেন যে লা তাকতুবু আন্নি, তোমরা আমার কাছ থেকে যা শোনো এটা লিখবা না, এটা প্র্যাকটিক্যাল আমল করবা। তো প্র্যাকটিক্যাল আমলের মাধ্যমে যেমন অনেক ইবাদত আমাদের পর্যন্ত এসে পৌঁছাইছে, তো যার কারণে সাহাবায়ে কেরামদের জামানায় এভাবে হাদিস লেখা হয় নাই। তারপরে তাবিনদের জামানায়, তাবে তাবিনদের জামানায়ও ছিল না। এরপরে লেখা শুরু হয়েছে যখন, তখন আওয়ামুন নাস, এরা এরা সাহাবিও ছিলেন না, তাবিন ছিলেন না, তাবে তাবিন ছিলেন না, আওয়ামুন নাস, সাধারণ যারা, সাধারণ মানুষদের ভিতর থেকে লেখা শুরু হয়েছে। এবং সেটা দীর্ঘদিন পরে, দীর্ঘদিন পরে, যার কারণে হাদিসের ভিতরে বিভিন্ন প্রকার ভেদ আছে, বিভিন্ন প্রকার ভেদ আছে। তো এখন এটা সাধারণ যারা এরা বুঝতেও পারে না যে হাদিসটা কোন পর্যায়ের হাদিস। যেমন ফাজাইলে আমলের ভিতরে অনেক হাদিস আছে যেগুলো মাউদু বানানো, কিন্তু সেটা হাদিস বলে চালানো হয়। কেন চালানো হয়? যে এটা ইসের জন্য, কি বলে, ফজিলত বর্ণনা করার জন্য এটা জায়েজ আছে, এই কথা বলে চালানো হয়। এরকম অনেক হাদিসের, যেমন মকসুদুল মুমিনের ভিতরে অনেক হাদিস আছে যেগুলো মওদু বানানো হাদিস।
বানানো জিনিস। তো এই সমস্ত জিনিস আমাদের সমাজে যতটা প্রচলন আছে, কোরআনে কারীম কিন্তু আমাদের সমাজে ওরকম প্রচলন নাই। আমরা কোরআনকে শুধু রিসাইটেশন করি, সওয়াবের নিয়তে পড়ি, নামাজের ভিতরে পড়ে, তারাবির সালাতে পড়ে, কিন্তু কোরআন বোঝার চেষ্টা করা হয় না। যতটা চেষ্টা করা হয় হাদিস নিয়ে, হাদিস যতটা বোঝার জন্য চেষ্টা করা হয়, ওই চেষ্টাটা কোরআন নিয়ে করা হয় না। অথচ কোরআনের ভিতরে কিন্তু কোনো ভেজাল, হাদিসের ভিতরে একশো পার্সেন্ট হাদিস, যেমন বুখারীর ভিতরে যত হাদিস আছে সব আল্লাহ রসুল থেকে আসছে, আল্লাহ রসুলের বাণী, মুখের কথা, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না। তো এই জন্য আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি বলে যে হাদিসটা আছে, আমি এটা ভালো না মন্দ, সহি না গায়রে সহি, এটা নিয়ে আমি বিশ্লেষণ করতে চাই না। কিন্তু কোরআন কি বলছে? কোরআন বলছে হচ্ছে জান্নাতের, জান্নাত পাওয়ার জন্য দুইটা কাজ করতে হবে, একটা হলো ঈমান আর একটা কি আমলে সালেহ। এটা অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। নিশ্চয় যারা ঈমান আনবে আল্লাহ তাআলার উপরে, আখিরাতের উপরে এবং সমস্ত আসমানি কিতাবের উপরে, নবী রাসূলগণের উপরে যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে, ভালো কাজ করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস প্রস্তুত করে রেখেছেন। কোন সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা রেডি করে রেখেছেন কাদের জন্য? যারা মুমিন, প্রকৃত ঈমানদার যারা, তাদের জন্য, আর যারা সৎ কাজ করবে তাদের জন্য। আর সেই জান্নাতে যারা একবার প্রবেশ করবে তারা আর বের হতে চাবে না। কারণ সুবহানাল্লাহ, এটা হচ্ছে কোরআন। সুতরাং ঈমান যদি বলা হয়, জান্নাতের চাবি হিসাবে যদি ঈমানকে বলা হয়, তাহলে এর ভিতরে সব চলে আসে, ঈমানটা ব্যাপক অর্থে আসে। ঈমানের ভিতরে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ভালো কাজ আছে, সব ধরনের জিনিস ঈমানের ভিতরে আছে। কিন্তু সালাত, শুধু সালাত বললে তাহলে দেখা যায় বর্তমান সমাজে, আমাদের সমাজে বহু লোক আছে যারা শুধু নামাজ ধরছে শক্ত করে, কিন্তু অন্য আর কিছু গুরুত্ব দিচ্ছে না। যেমন সুদ হারাম, সুদ কি হারাম?
কিন্তু বহু নামাজি আছে আমার জানা মতে, আমার মুসল্লিদের ভিতরে, আমি নিজে জানি আমার মুসল্লিদের ভিতরে বহু মুসল্লিরা আছে নামাজ পড়ে ঠিক মতো পাঁচ ওয়াক্ত, কিন্তু লেনদেন করে যে সুদি ব্যাংকে। অ্যাকাউন্ট কোথায়? সুদি ব্যাংকে। আর আপনাকে তো আপনি যতই নামাজ পড়েন ভাই, সুদি ব্যাংকে যদি আপনি লেনদেন করেন, সুদের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, আল্লাহর কসম করে আমি বলছি আপনি জান্নাতে কশ্চিন কালেও যাইতে পারবেন না। কারণ নামাজ ছেড়ে দেওয়া যেমন হারাম, সুদ খাওয়া ওই রকম মারাত্মক কি হারাম। এবং সুদ খাইলে, সুদ দিলে, সুদের সাথে সম্পর্ক রাখলে কিয়ামতের দিন আল্লাহ তারে পাগল বানিয়ে উঠাবেন। এ সম্পর্কে আমি প্রায় আলোচনা করি। পাগল ম্যাট তৈরি, ম্যাট বানাই আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে উঠাবেন। তা আপনি নামাজ পড়বেন, আবার সুদ, সুদের সাথে আপনার লেনদেন হবে, আপনি সুদের সাথে খুব আপনার দহরম মহরম সম্পর্ক, কশিন কালেও আল্লাহর কসম আপনি জান্নাতে যেতে পারবেন না। কিন্তু ইমান, ইমানটা যদি সঠিকভাবে আপনি আনতে পারেন, আপনার পিটাইয়াও সুদ খাওয়ানো যাবে না। আপনাকে যদি গুলিও করা হয়, যদি আপনার প্রকৃত ইমান আপনার ভিতরে ঢোকে, আপনাকে গুলি করলেও আপনাকে নামাজ থেকে দূরে সরানো যাবে না। আপনাকে যত লোভই দেখানো হোক না কেন, কোটি কোটি টাকার লোভ দেখাইল, রোজা থেকে, সিয়াম থেকে আপনাকে ফেরানো যাবে না। ইমান যদি মজবুত থাকে, আপনাকে আপনার দ্বারা সুদের কারবার করানো যাবে না। ইমান যদি মজবুত থাকে, আপনাকে ঘুষ খাওয়ানো যাবে না আপনার দ্বারা। ইমানটা যদি মজবুত থাকে, তাহলে আপনার দ্বারা খাদ্যে কোনো ভেজাল দেওয়ানো যাবে না। দুই নম্বর ঔষধ আপনার দ্বারা বিক্রি করানো যাবে না, যদি আপনার ইমানটা মজবুত থাকে। এর জন্য ইমানটা হচ্ছে মেইন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বারবার এর জন্য ইমানের কথা বলেছেন। জান্নাতে যাওয়ার শর্তই লাগাইছেন আল্লাহ তাআলা ইমান দিয়া। কি দিয়া? ইমান।